কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদেরই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ।
মাশরুম এক ধরনের ছত্রাক জাতীয় খাবার। মুখরোচক খাদ্য হিসেবে মানুষ মাশরুম ব্যবহার করে আসছে অনেক আগে থেকেই। বর্তমানে এটি আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। মাশরুম সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। এতে আছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। মাশরুম প্রোটিন মাছ মাংসের প্রোটিন অপেক্ষা উন্নত। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, যার মধ্যে আট থেকে দশটি জাতের বাণিজ্যিক চাষ করা হয়ে থাকে। জাতগুলো হলো ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম। পাবনা জেলার সদর উপজেলাধীন জোতগৌরী জামালপুর গ্রামের মোহাম্মদ গিয়াসউদ্দিন দু হাজার বাইশ সাল থেকে মাশরুম চাষ করে আসছেন। তার আগে দশ বারো বছর ধরে তিনি মাশরুমের একজন নিয়মিত ভোক্তা ছিলেন। সে থেকে তিনি নিজেই মাশরুম উৎপাদনে আগ্রহী হয়ে ওঠেন। পাবনা সদরে কৃষি অফিসের মাধ্যমে মাশরুম সেন্টার থেকে দশ দিনের প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি। তিনি ওয়েস্টার্ন এবং মিল্ক প্রজাতির মাশরুম চাষ করছেন। তার খামারে দশজন লোক কাজ করে। তিনি তিরিশ জন মাশরুম চাষিকে প্রশিক্ষণ দিয়েছেন। মাশরুম চাষের জন্য প্রয়োজনীয় সকল স্থাপনা তিনি স্থাপন করেছেন। মাশরুম চাষ করে তিনি বছরে চার লক্ষ টাকা আয় করেন। তার উৎপাদিত মাশরুম দিয়ে এলাকার পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে এবং তার দারিদ্র্য দূর হয়েছে বলে তিনি মনে করেন।
গিয়াসউদ্দিন ভাই, আসলে আপনার মাশরুম রুমটা ঘুরে দেখলাম, চমৎকার করেছেন। তো আপনি আসলে শুরু করছিলেন কখন?
আমি শুরুটা মূলত করেছি দুই হাজার বাইশ সালের জুলাই থেকে।
আচ্ছা, দুই হাজার বাইশ সালের জুলাই থেকে শুরু করছিলেন না? আহ প্রথম আপনি কিভাবে উদ্যোগ নিলেন?
উদ্যোগ হচ্ছে আমি একজন আসলে মার্কেটিং এ চাকরি করাকালীন সারা বাংলাদেশে আমি যখন বিভিন্ন জেলায় ভিজিট করেছি, ওই ভিজিটের মধ্যেই এই মাশরুমটা আমার চোখে পড়ে হচ্ছে খুলনাতে।
হুম। আচ্ছা।
ওখান থেকে আমি মোটামুটি ন্যাশনাল সেলস ম্যানেজার পদোন্নতি পাওয়ার পরবর্তীতে আমি একটি মাল্টিন্যাশনাল সেক্টরে
আচ্ছা।
ট্রেডসওয়ার্থ হাউস হোল্ড প্রোডাক্ট, একটি জাপানি প্রোডাক্ট, ওখানে জিএম হিসাবে সারা বাংলাদেশে মনিটরিং করেছি।
আচ্ছা, হুম। তো আপনি চাকরি ছেড়ে মানে হঠাৎ ওই মাশরুম চাষের উদ্যোক্তা হলেন কিভাবে?
নিজের থেকে সিলেকশন করলাম যে আমি এটা মানে উদ্যোক্তা হিসেবে কাজ করব, তখন তো অবশ্যই এর কিছু শিক্ষণীয় বিষয় থাকে।
হুম।
এই শিক্ষণীয় বিষয় কোথায় করব? তো প্রাইভেট সেক্টর হিসেবে প্রথমত আমি ডিএমসি মানে ড্রিম মাশরুম সেন্টার মাগুরাতে, ওখানে চার দিন ব্যাপী একটি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং গ্রহণ করি। সেখান থেকে আসার পরে বাবুলা, তো সেখান থেকে আসার পরে কৃষি উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন এখানে ডিডি স্যার বা থানা সহকারী যে অফিসাররা যারা আছেন, আমি একটু কৃষির সাথে সম্পৃক্ত, তাদের পরামর্শে আমি মাশরুম উন্নয়নের নজরে আসি এবং এই নজরে আসার পরে আমাকে দশ দিনকার উদ্যোক্তা ট্রেনিংয়ে আমাকে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে দেওয়া হয়।
ওটা বাবুল আক্তার। হুম হুম।
সেখান থেকে আমি প্রথম বছর প্রকৃতি জাত এটা জানতে আমার দুই হাজার বাইশ সাল পার হয়ে যায়। তা গবেষণাটাকেই আমি প্রাধান্য দিই বেশি, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম।
হুম।
তাই গবেষণা করতে যে দুই হাজার তেইশ সালে সম্ভাবনাময় মোটামুটি একটা মানে একটা বেজে এসেছি যে কোন সিজনে কোন সময়ে কোন যাত্রা করলে আমি সাকসেস হব।
গ্যাস ভাইয়ের মাধ্যমে তো আপনি মাশরুম চাষের উদ্যোগ নিয়েছেন, তো ওনার কাছ থেকে কি কি শিখতে পারছেন?
জি। ওনার কাছ থেকে অনেক কিছুই শিখছি।
আচ্ছা।
মাশরুম কিভাবে উৎপাদন করা লাগে সেগুলো ভালোভাবে শিখছি।
হুম।
ইনকিউবেশনও আমি নিজেই করি। অন্তত আরও মনে করেন যে মার্কেটিং বেজও আমি নিজেই করি, নিজেই করি।
মার্কেটিংটাও আপনি করেন। কেমন মনে হচ্ছে মাশরুম ব্যবসাটা?
মাশরুম খুবই ভালো। মাশরুম একটা মূল্যবান জিনিস, মানে মূল্যবান ব্যবসা।
ভালো না? হ্যাঁ।
এটা তো লসের কোনো ব্যবসা না। মাশরুম খুব ভালো জিনিস।
মাশরুম চাষের জন্য মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের ব্যাগের ভিতরে কাঠের গুঁড়া চৌষট্টি শতাংশ, গমের ভুসি বত্রিশ শতাংশ এবং ধানের তুষ চার শতাংশ থাকে। এসবের সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়। এ ব্যাগে মাশরুমের বীজ যোগ করা হয়। প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে সাজিয়ে রাখতে হয়। ব্যাগের দুপাশে অর্ধ চন্দ্রাকৃত করে কেটে কাটা অংশটি চেঁচে ফেলতে হয়। তারপর ব্যাগটি একুশ থেকে তিরিশ মিনিট পানিতে চুবিয়ে রেখে তা উঠিয়ে পাকা মেঝেতে উল্টা করে রেখে অতিরিক্ত পানি বের করে ফেলতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। দু তিন দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা যায়। আরও দু তিন দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা যায়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে আবার সেখান দিয়ে মাশরুম বের হয়। একটি মাশরুমের ব্যাগ থেকে তিন থেকে চারবার ফসল সংগ্রহ করা যায়।
মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় আমাদের পাবনা সদরে ইতিমধ্যে দুইজন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে দশ দিন ব্যাপী। তারই এক জায়গায় আমরা আছি। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন, তার মাশরুম চাষ সম্পর্কে আগে থেকেই আগ্রহ ছিল। সেই আগ্রহের কারণে উনি দুই হাজার বাইশ সাল থেকে মাশরুম চাষ শুরু করেন এবং তার এই আগ্রহের দিকে খেয়াল রেখে যখন মাশরুম চাষ সম্প্রসারণ আর চেষ্টা করা হয় সরকারিভাবে, তখন আমরা তাকে দশ দিনের প্রশিক্ষণ দিই। তার আন্ডারে আরো তিরিশ জন কৃষক তিনি হচ্ছে প্রশিক্ষণ দেন, যার মাধ্যমে তিনি এই মাশরুম চাষটাকে সম্প্রসারণ করবেন। এরকম পাঁচজন কৃষি উদ্যোক্তা আমার পাবনা সদরে তৈরি করা হবে, যার নেতৃত্বে আরো দেড়শো জন কৃষক প্রশিক্ষণ পাবেন এবং তারা এই মাশরুম চাষটি সম্প্রসারণ করবেন। মাশরুম অত্যন্ত পুষ্টিমূল্য সমৃদ্ধ একটি সবজি, যে সবজিটি আবাদ করতে গেলে তেমন কিছু লাগে না। আপনার অনাবাদি পতিত জায়গাতে অল্প অল্প জায়গায় এটা খুব সহজেই কৃষকরা উৎপাদন করতে পারে। এটার মাধ্যমে যেমন হচ্ছে বেকার সমস্যার সমাধান হবে, তেমন মাননীয় প্রধানমন্ত্রীর যে অনুশাসন এক ইঞ্চি জমিও অনাবাদি রাখা যাবে না, সেই লক্ষ্যটিও পূরণ হবে।
মাশরুমের মাছি পোকা দেখা দিতে পারে, এজন্য শূন্য দশমিক এক শতাংশ ম্যালাথিয়ন স্প্রে করা যেতে পারে। এছাড়া চার শতাংশ ফর্মালডিহাইডের তুলা ভিজিয়ে প্যাকেটের গায়ে ঘষে দিলে সবুজ, বাদামি বা নীল মণ্ড দূর হতে পারে। সারা পৃথিবীতে মাশরুমের চাহিদা রয়েছে। পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে এর ব্যাপক কদর রয়েছে। বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ প্রায় সব দেশই মাশরুম আমদানি করে থাকে। ব্যাপকভাবে মাশরুম উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব।
বর্তমান সরকারের খাদ্য নিরাপত্তার পাশাপাশি পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করার যে পদক্ষেপগুলো আছে তার অন্যতম প্রকল্প হলো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাশরুম উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের অধীনে বিগত বছরগুলোতে সারা দেশে মাশরুমকে জনপ্রিয় করার জন্য বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে যারা মাশরুম চাষ করতে আগ্রহী সেই ধরনের কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তাদেরকে কিভাবে মাশরুম বাণিজ্যিকভাবে চাষ করা যায় সেই বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সেটা প্রতিষ্ঠা করে দেখানো হয়েছে। আমরা তারই অংশ হিসাবে পাবনা জেলায় আমরা দুইটা কৃষক দলের মাধ্যমে আমরা মাশরুম উৎপাদনকে সম্প্রসারণ করতেছি। এর মধ্যে আমাদের মিস্টার গিয়াসউদ্দিন সাহেব অত্যন্ত ভালো করেছেন, তার অত্যন্ত আগ্রহ। তিনি তার এই বাড়ির আঙ্গিনা বৃহৎ কলবরে প্রচুর শ্রম দিয়েছেন এই মাশরুমকে সম্প্রসারণ করার জন্য। তিনি এখানে মাশরুমের বীজ উৎপাদন থেকে শুরু করে মাশরুমের যাতে করে বাণিজ্যিক করা যায় সেই বিষয়টাকেও তিনি কাজ করছেন। আমরা আশা করি আমাদের এইখানে যদি আমরা উৎপাদন করতে পারি, আমাদের ভোক্তা কিন্তু এখন আছে। আমাদের পাবনা শহরে অনেকগুলো চাইনিজ রেস্টুরেন্ট আছে, ফাস্টফুডের দোকানে যারা মাস প্রতিনিয়ত মাশরুম পরিবেশন করে। তাছাড়া আমাদের রূপপুর পারমাণবিক প্রকল্প এলাকায় প্রচুর রাশিয়ানরা আছেন যাদের কাছে এটা একটা বড় ধরনের চাহিদা আছে এবং বর্তমানে তাদের চাহিদা মেটানোর জন্য চট্টগ্রাম, ঢাকা থেকে কিন্তু মাশরুম আমদানি হচ্ছে। তো আমরা যদি আমাদের এই উদ্যোক্তাদেরকে একটু সহায়তা করে তাদের মাধ্যমে এই মাশরুম উৎপাদন যে একটা শিল্প সেটাকে আমরা সাস্টেইন করতে পারবো, আমরা এটাকে দীর্ঘমেয়াদী ধরে রাখতে পারবো বলে আমরা প্রত্যাশা করছি।
মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য বিধায় এর চাষ আমাদের দেশের পুষ্টি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
এই প্রকল্পের মূল যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে আমাদের নারী তথা এই যে আমাদের যে হতদরিদ্র মহিলা যারা আছে, গ্রামীণ মহিলারা, তাদের সহ সকল পর্যায়ের নারীদের কর্মসংস্থান, বিশেষ করে বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। যেহেতু মাশরুম একটি ঘরের ফসল, অন্যান্য কৃষি ফসলের চাইতে এটা আলাদা এবং একটি উচ্চ মূল্যের ফসল। ইদানিং দেখা যাচ্ছে যে তরুণ যারা আছে তারা এগিয়ে আসছে এই মাশরুম চাষের দিকে, এই তাদেরকে এই সাপোর্ট দেওয়া। এবং প্রকল্পের আরও যে আমাদের সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য আছে সেটা হচ্ছে যে আমাদের এই প্রকল্পের আওতায় বেশ কিছু জার্মপ্লাজম সংগ্রহ করা এবং এই জার্মপ্লাজমগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে লাকসই এবং টেকসই প্রযুক্তি উদ্ভাবন করা। সেক্ষেত্রে আমরা অলরেডি এই এক বছরে আটটি জার্মপ্লাজম বিভিন্ন জাতের mushroom, eryngii, black mushroom, tropical variety button মাশরুমের, তারপরে আমাদের ওয়েস্টারের বিভিন্ন প্রজাতি, তারপর চেস্টনাট মাশরুম, একটা চমৎকার মাশরুম যেটা বাংলাদেশে এই প্রথম, আগে এই দুটো জাত ছিল না, চেস্টনাট এবং ব্ল্যাক পার্ল ওয়েস্টার আমরা এই প্রকল্পের আওতায় এখানে নিয়ে এসেছি এবং এইগুলো আমাদের দেশের উপযোগী করে এটার স্ট্যান্ডার্ড চাষ পদ্ধতি নির্ধারণ করেছি। এই উদ্যোক্তার আওতায় উদ্যোক্তার ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা, যারা আমরা জানি যে আমাদের এই ডিএইতে ফ্রন্টলাইন সোলজার, তাদের মাধ্যমে আমাদের কৃষির সকল প্রযুক্তি সম্প্রসারণ হচ্ছে, তাদেরকে আমরা ইতিমধ্যে প্রশিক্ষিত করেছি, যারা তার প্রতিনিয়ত এই উদ্যোক্তার পাশে থেকে, উদ্যোক্তার ব্লকে কাছাকাছি থেকে এই মাশরুম প্রযুক্তি সম্পর্কে তাদেরকে প্রতিনিয়ত সাজেশন দিবে, এই কারিগরি পরামর্শ দিবে এবং দিক নির্দেশনা প্রদান করবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
মোহাম্মদ গিয়াসউদ্দিনের মতো সারা বাংলাদেশে এরকম উদ্যোক্তা গড়ে উঠবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।